দেশের বিচার ব্যবস্থায় চালু হয়েছে পারিবারিক আদালত।
আমরা এই যেখানে আপনার বাথরুমে যদি কাজ হয়ে যেত, এত বড় সমস্যা সেটা ব্র্যাক করে দিল।
সকালে মহানগর দায়রা জজ আদালতের জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে এই সেবা উদ্বোধন করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আমার অনুরোধ থাকলো আপনারা এগুলিকে ধরে রাখবেন, এটা আপনাদের নিজস্ব প্রপার্টি বানাবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এই পারিবারিক আদালত পেপারলেস কাজের ব্যবস্থাকে আরও এগিয়ে নেবে।
আমার জন্য এটা আরো বেশি আনন্দের, কারণ এটা পেপারলেস হবে। এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে, বিচারের সম্ভাবনা নিয়ে এসছে। এটা চালু হওয়ার সম্ভাবনা তখনই থাকবে যখন সত্যিকার অর্থে আইনজীবীরা এটার পক্ষে অবস্থান নেবে। আইনজীবীরা যদি বলে যে আমরা এটা চালু করেই ছাড়বো এবং সার্ভার ডাউনটাউন এসব কথা শুনবো না, তাহলেই কিন্তু এটা সত্যি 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 চালু হয়ে যাবে। এটা আইনজীবীদেরও ঝক্কি ঝামেলা অনেকটা কমে যাবে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
অনলাইনের মাধ্যমে বিচার কাজ চালানোয় এই আদালত কার্যকর হলে দুর্নীতি কমার পাশাপাশি সময়ও বাঁচবে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা।
ওনারা নিশ্চয়ই আমাদের চেয়ে দেশকে বেশি ভালোবাসেন, সেটা প্রমাণ করবেন, এগুলো কন্টিনিউটি রাখবেন।
আইনজীবীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই এই আদালত সক্রিয় থাকবে বলে মন্তব্য করেন তিনি।
দিয়ে যাব ই জুডিশিয়ারি আমরা শুরু করে দিয়ে যাব। আমরা আশা করব আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো আছেন ওনারা নিশ্চয়ই আমাদের চেয়ে দেশকে বেশি ভালোবাসেন এবং সেটা প্রমাণ করবেন, এগুলো কন্টিনিউটি রাখবেন। এটাতে যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নাই।
বিচার ব্যবস্থা নিয়ে অন্তর্বর্তী সরকারের সংস্কারের নানা দিক তুলে ধরে উপদেষ্টা বলেন, লিগ্যাল এইডের মাধ্যমে প্রাথমিকভাবে যে কোনো ভুক্তভোগী আইনি সেবা নিতে পারবেন।
কয়েকটা কথা বলি, আপনি কয়েকটা দেখবেন বাংলাদেশের সংস্কার নিয়ে কয়েক ধরনের বিনা খরচে বিনা পয়সায় লিগাল এইডে গিয়ে আপনি সেই সুবিধাটা পাবেন। লিগাল এইড ম্যান্ডেটরি করা হয়েছে, পারিবারিক বিরোধের ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে লিগাল এইডে যেতে হবে। আমাদের ইচ্ছা আছে, আমরা 20টা জেলা চালু করেছি, আমার অন্যতম স্বপ্ন হচ্ছে যাওয়ার আগে 64টা জেলায় লিগাল এইড ম্যান্ডেটরি করে দিয়ে যাব। আমাদের হিসাব আছে লিগাল এইড যখন আমরা এটাকে অধিদপ্তরে রূপান্তরিত করব, যখন এটা ফুলি ফাংশনাল হবে, বাংলাদেশে যত মামলা হয় তার অ্যাটলিস্ট 1/4 এমনকি 1/3 পর্যন্ত লিগাল এইডের মাধ্যমে নিষ্পত্তি হবে। 5 বছরের মধ্যে মামলার জট অন্তত 50% কমে যাবে।
পারিবারিক আদালত দেশের অসহায় নারী ও শিশুদের জন্য সবচেয়ে কার্যকর ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন বক্তারা।
ই জুডিশিয়ারিতে মামলার পুলিশের যে CDRF database থেকে শুরু করে জামিন পর্যন্ত এবং মামলার যে বিভিন্ন স্তরগুলো আছে।
Jhumi Rahman, One News, Dhaka.